যেতে পারবে। এক নম্বর, কোরআন হাদিসের এলেম শিখার জন্যে, দিন ধর্ম শিখার জন্য পর্দার সাথে মহিলারা ঘরের বাহিরে যেতে পারবে। দুই নম্বরে, চিকিৎসার জন্য মহিলারা ঘরের বাহিরে যেতে পারবে। তিন নম্বরে, কোনো মহিলার সংসারে যদি উপার্জনের কেউ না থাকে, সংসার চালানোর ব্যবস্থা যদি কারোর মাধ্যমে না হতে পারে, তাহলে ভিক্ষার হাত না বাড়ায়া বাড়ি বাড়ি যায়া ভিক্ষা না করে অন্যের ঘরে অন্যের বাড়িতে যায়া কাজ করে রিজিকের ব্যবস্থা করা জায়েজ আছে। এই ছাড়া তোমরা স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যাবা, বাপের বাড়ি থেকে স্বামীর বাড়ি যাবে, ঝি জামাইয়ের বাড়িতে যাবে, তবে পর্দার সাথে যদি যেতে পারো, এই যাওয়ার মধ্যে আমি আল্লাহ বাধা দেই না। আর তোমরা অনেক মহিলারা বলো, মহিলারা বদ্ধ ঘরে থাকতে পারে না, তাদেরও তো হাটে বাজারে শহরে বন্দরে যেতে হয়, কিন্তু পুরুষের জন্য রাস্তাঘাটে চলার বিধান দিলাম, কামাই করার বিধান দিলাম। পুরুষেরা মাঠে ঘাটে কাজ করবে, ব্যবসা বাণিজ্য করবে, হাটে বাজারে যাবে। আর তোমরা মহিলারা পর্দার ভিতরে থাকিয়া স্বামীর সংসার, স্বামীর সন্তানগুলোকে তোমরা আঞ্জাম দিয়া রাখবে। আর ঘরে থাকিয়া ওয়াকিমনাস সালাতা, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে। কারণ যেই ঘরের মহিলা নামাজি হবে, তার স্বামী নামাজি হয়ে যাবে, তার শাশুড়ি নামাজি হবে, শ্বশুর নামাজি হবে, ছেলে নামাজি হবে, মেয়েটা নামাজি হবে। একটা মহিলা যদি নামাজি হয়, পুরা সংসার, পুরা পরিবার নামাজি হয়ে যাবে, পুরা পরিবার জান্নাতি হয়ে যাবে। আর কোন পরিবারের মহিলা যদি বেনামাজি হয়, তাহলে ওই পরিবারের সব জাহান্নামী হয়ে যেতে পারে।
এই জন্য বলছে যে তোমরা মহিলারা নামাজ কায়েম করো। ওয়াআতিনা যাকাত, আর সম্পদশালী যদি হয়ে থাকো বৎসরে একবার যাকাত আদায় করো। অনেক মহিলাদের উপরে যাকাত ফরজ, কিন্তু মহিলারা যাকাত দেয় না। যেমন একজন স্বামী বিবাহের সময় বিদেশ থেকে আসার টাইমে তার বিবির জন্য 7 ভরি 8 ভরি স্বর্ণ নিয়ে আসলো, মোহর দল 5 লাখ টাকা 6 লাখ টাকা। এখন মোহরের বিনিময়ে এই স্বর্ণগুলা দিয়া দিল। এখন এটার মালিক তার বিবি, এটার মালিক স্বামী না, মহিলার মাও না, বাপও না, ভাইও না। কাজে এটার জন্য স্বামী জাকাত দিতে হবে না, কিন্তু মহিলার উপরে জাকাত দেওয়া ফরজ। অনেক মহিলাদের 7 ভরি 8 ভরি 9 ভরি 10 ভরি 20 ভরি পর্যন্ত স্বর্ণ আছে, জাকাত দেয় না। এইভাবে বছরে একবার হিসাব করে করে তোমরা জাকাত আদায় করবে। ওয়া আতি'নাল্লাহ, খাইতে শুইতে চলতে ফিরতে, স্বামীর সাথে আচার আচরণে, শ্বশুর শাশুড়ির সাথে আচার ব্যবহারে, আপন জনের সাথে চল মিলে, কোনো দিকই বিরোধিতা করবে না, আইনের বিরুদ্ধে যাবে না, আল্লাহর বিধান অনুযায়ী তাদের সাথে ব্যবহার করবে আর আল্লাহর হুকুমগুলি সঠিকভাবে পালন করবে। তবে তোমার মন গড়া করলে হবে না, তুমি যখন যা করবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় করা লাগবে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। এই সম্পর্কে এক যুবক, একজন সাহাবী রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তো বিধান দিয়েছেন, বিনা অনুমতিতে কারো ঘরে যাওয়া যাবে না, সালাম ব্যতীত কারো ঘরে যাওয়া যাবে না। তবে আমি থাকি এক ঘরে, আমার মা থাকে আর এক ঘরে। আমি আমার মার কাছে যাই, মার খবর নেই, কিন্তু আমার মার কাছে যাওয়ার জন্য আমার অনুমতি নেওয়া লাগবে কিনা? নবীজি বললেন, তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও কিনা? কয় না। তোমার মা একা ঘরে একা রুমে কিভাবে আছে এটা তোমরা জানো না। কাজেই তুমি আগের থেকে যদি সংকেত দিয়া যাও, অনুমতি নাও, তাহলে তোমার মা শরীরটাকে হেফাজত করতে পারলো। তখন তোমাকে অনুমতি দিলে মায়ের কাছে যদি যাও, তুমি সন্তানেরও ইজ্জত রক্ষা পাওয়া যাবে, তোমার মার ইজ্জত রক্ষা পাওয়া যাবে। এইভাবে কোন যুবতী মেয়ে বাবার এক ঘরে আরেক রুমে থাকে, যদি বাবার কাছে যেতে হয় অনুমতি নিয়ে যাওয়া লাগবে। কোনো ভাই বোনের ঘরে গেলে অনুমতি নিয়ে যাওয়া লাগবে, বোন ভাইয়ের ঘরে গেলে অনুমতি নিয়ে যাওয়া লাগবে, অনুমতি ছাড়া যাওয়া যাবে না। এমনকি একজনে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার স্ত্রীর রুমে যাব, আমি অনেক সময় দিনে রাত্রে বাড়িতে আসি, আমার স্ত্রী যেই রুমে থাকে, যায় ঘরে থাকে, আমার স্ত্রীর কাছে যাইতে কি অনুমতি লাগবে? নবী বললেন, হ্যাঁ, তুমি রাত 12টায় বাড়িতে আসলা বা দিনে যে কোনো টাইমে ঘরে আসলা, তুমি হুট করে যদি তোমার বিবি জানলো না তুমি বাড়িতে আসবা বা এই টাইমে আসবা, তুমি হুট করে যদি ঘরে ঢুকে যাও, তোমার বিবি হঠাৎ ভয় পেতে পারে, অথবা সন্ত্রাস মনে করতে পারে, অথবা লুচ্চা জিনাখোর মনে করতে পারে। এই জন্য তুমি যদি সংকেত দাও আমি বাড়িতে আসছি, বিবিকে যদি জানিয়ে দাও, তাহলে বিবি হুঁশিয়ার হয়ে গেল, জেনে গেল এটা আমার স্বামী ঘরে আসছে, তখন তার মধ্যে ভয় কাজ করবে না। কি হইল? তো কারণ এসে দেখে কি এ দরিয়ে কি বন্ধ করে দিব? কোন সময় কোন জিনিসটা বন্ধ করতে হয় এটাও বোঝে না।
আল্লাহ। আবার আরেকটা কারণে বিবির সাথে অনুমতি নিয়ে যাইবা, কেননা তোমার বিবি এমন বেশভূষায় ঘরে আছে, তুমি হঠাৎ ঘরে যায়া যদি তোমার বিবির দিকে তাকাও তোমার ঘৃণা লাগতে পারে, দুইজনের মহব্বত কমে যেতে পারে, ঝগড়া বাড়তে পারে, মনের বেমিল ঘটতে পারে। এই জন্য যদি আগের থেকে সংকেত দাও, আমি স্বামী বাড়ি আসছি, আমি স্বামী ঘরে আসছি, তাহলে তোমার বিবি কাপড়টা হেফাজত করে নিবে, চেহারাটা সুন্দর করে নিবে, চুলগুলি ভালো করে নিবে। তখন স্বামী স্ত্রী একে অপরের দিকে নজর দিলে তাদের সম্পর্ক, তাদের মহব্বত আরো গভীর হয়ে যাবে। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ। কথাগুলি খুব গুরুত্ব দিয়ে শুনবেন। আমি ধীরে আসতেই কথা বলবো, বেশি জোরে বলতাম না। এ বাবাজি নানে আমার, তবে এলাকার পর্দার আড়ালের মা বোনদেরকে আমি অনুরোধ করব, এই বড় এই ডিজিটাল মাইক এত দূরে দূরে হরন লিয়া লাগানোর কারণ একমাত্র ঘরে থাকিয়া যেন মায়েরা কথাগুলো শুনতে পারেন, ঠিক না? মায়েরা যেন ওয়াজ শুনেন। এ ভাইরা রে আমার, এখন কারো ঘরের কাছে গেলেন, সেখানে যাওয়ার পর আপনি প্রথমে অনুমতির জন্য সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, হে ঘরের মালিক আপনাকে সালাম। যদি সালামের উত্তর পাওয়া যায় তাহলে এবার বলবেন আদখুলু, আমি আপনার ঘরে আসতে পারি কিনা। যদি অনুমতি দেন তাহলে ঘরে ঢোকার সময় আবারও সালাম দিয়া ঘরে ঢুকবেন। এটা সুন্নত তরিকা। যদি প্রথমবারে অনুমতি পাওয়া না যায়, দ্বিতীয়বারে সালাম দিবেন। দ্বিতীয়বারও যদি সালামের জবাব পাওয়া না যায়, তৃতীয়বার আপনি সালাম দিবেন। তৃতীয়বার সালাম দিলে যদি অনুমতি পাওয়া যায়, জবাব পাওয়া যায়, তাহলে অনুমতি চাবেন, অনুমতি দিলে ঘরে ঢুকতে পারবেন। এই ঢুকার মধ্যে কোনো বাধা নাই।
আর তৃতীয়বারও যদি সালামের জবাব পাওয়া না যায়, তাহলে আপনি অনুমতিও চাইতে পারবেন না, জোর করিয়া কারো ঘরেও ঢুকতে পারবেন না। আর হঠাৎ করে বারবার অনুমতি চাওয়ার পরেও যখন দেখলেন দরজা খোলে না, সালামের জবাব দেয় না, ঘরের মধ্যে কোনো পুরুষ নাই, আছে শুধু মহিলা, তাহলে আপনি ঘরে যাবেন না। অথবা পুরুষও আছে মহিলাও আছে, কিন্তু আপনাকে অনুমতি দেয় না, সালামের জবাবও দেয় না, তখন আপনি জোর করিয়া ওই ঘরে ঢুকার চেষ্টা করা যাবে না, অথবা জানালা দিয়া তাকানো যাবে না, অথবা দরজা দিয়া তাকানো যাবে না। হঠাৎ করে যদি ভিতরের থেকে আওয়াজ আসে, যদি বলা হয় কে আমাকে ডাকাডাকি করছ, ঢুকার অনুমতি দিতে পারি না, প্রবেশ করার অনুমতি দেওয়া যায় না, চলে যাও, চলে যাও। আমার আল্লাহ বলেন, যখন বলবে চলে যাও, অথবা আমার ঘরে আমার স্বামী নাই, আমার ছেলে নাই, কোনো পুরুষ নাই, আমি একা মহিলা, আমার ঘরে যাওয়ার প্রবেশ করার অনুমতি দিতে পারি না, চলে যাও। আল্লাহ বলেন ফারজিউ, সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যাইবা, একটা মুহূর্ত আর সেখানে দেরি করা যাবে না, অথবা সমালোচনাও করা যাবে না, খারাপও ভাবা যাবে না। তখন যদি চলিয়া যাও, তোমরা চলিয়া যাও, তাহলে আমার আল্লাহ বলেন এটাই হবে তোমাদের জন্য একটা মহা পবিত্রতা। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। আজকাল অনেকে মনে করে কি হ্যাঁ কত বড় একটা আলিশান হইছে, একটা বড় লোকই দেখাচ্ছে, তার ঘরে আসলাম, বারবার সালাম দিলাম, উত্তর দিল না, অনুমতি চাইলাম, ঘরে ঢুকতে দিল না, এর কত বড় লোক দেখছি, এরম কত আলিশান মহিলা দেখছি, এমন কত পুরুষ দেখছি, আরে থো তো গো এদিন ব্যঙ্গে সঙ্গে বেটারে বেজ্জতি করিয়া লাই। কি বলেন, কথা ঠিক কিনা? বেজ্জতি করে ফেলে। কিন্তু শরীয়ত কি বলতেছে? এ ভাইরানে আমার, আবার আপনি কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে যাবেন, সেখানে আপনি লেখাপড়া করেন, সেটা মাদ্রাসা হোক, কলেজ হোক, স্কুল হোক, ইউনিভার্সিটি হোক, স্কুলের কলেজের ইউনিভার্সিটির একটা টাইম আছে। যেমন 10টা থেকে ক্লাস শুরু হয়, আপনি যদি 10টা বাজে ক্লাসে ঢুকেন বা 9:30টায় ঢুকেন, তখন আপনার অনুমতি নেওয়া লাগবে না, এটাই অনুমতি।
অথবা যদি অফিস রুমে যান, শিক্ষকরা যেখানে আছেন সেখানে যান, তাহলে সেখানে যেতে হলে আপনাকে অনুমতি নেওয়া লাগবে। অনুরূপভাবে আপনি মসজিদে যাবেন, অনুমতি লাগবে। যেহেতু মসজিদে যখন আজান হয় এটাই অনুমতি, তখন আপনি নামাজ পড়তে যাবেন, এখানে আর অনুমতির কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, জামা শেষ হয়ে গেল, মসজিদের ভিতরের অংশ মুয়াজ্জিনে তালা মেরে দিল, বারিন্দার অংশ খোলা রাখছে, কেউ যদি আসিয়া নামাজ পড়তে চায় পড়বে, এটা অনুমতি। সেখানে বারিন্দায় যায়া নামাজ পড়তে পারবেন, কিন্তু ভিতরে যদি আপনি ঢুকতে চান তাহলে মুয়াজ্জিনের থেকে, ইমামের থেকে অনুমতি নেওয়া লাগবে। আর যদি দেখেন পুরা মসজিদের তালা মারা, বাহিরেও তালা মারা, তাহলে বারিন্দায় যেতে হলেও আপনাকে মুয়াজ্জিন অথবা ইমামের অনুমতি নিয়ে যাওয়া লাগবে। আর এই সময় মসজিদের কোনো আসবাবপত্র, মূল্যবান কোনো সম্পদ যদি নষ্ট হয়, হারা যায়, তাহলে যেই লোকটা বিনা অনুমতিতে ঢুকছে ওই লোকটার বিরুদ্ধে ইমাম মুয়াজ্জিন মামলা করা যায় যাচ্ছে। কথা বুঝছেন কিনা? এ বন্ধুরা আমার, একজনের বাড়িতে মেহমানদারি খাওয়ার জন্য, মেজবানি খাওয়ার জন্য আপনাকে দাওয়াত দিল, আপনি দাওয়াতে যেতে পারবেন, আপনি যেতে পারবেন। তবে আপনি যদি আপনাকে বলা হয় আপনার পুরা পরিবারের দাওয়াত, তাহলে আপনি পরিবার নিয়েও যেতে পারবেন, এটা বৈধতা আছে। কিন্তু আপনাকে যে লোকটা যে মেজবান দাওয়াত দিছে, আপনাকে একা একা দাওয়াত দিছে, আপনার পরিবারের আর কাউকে দাওয়াত দেয় না। আপনি আইস করিয়া আপনার বেগম সাহেবারে নিয়ে গেলেন, আপনি আদর করিয়া আপনার ছেলেটারে নিয়ে গেলেন, আপনি আদর করিয়া আপনার মেয়েটাকে নিয়ে গেলেন, এটা কিন্তু সুন্নত তরিকায় কোনো বৈধতা নাই, এটা নাই নাই। হ্যাঁ, যদি নিতে হয় তাহলে যিনি আপনাকে দাওয়াত দিছেন ওনার থেকে অনুমতি লাগবে। আপনি আমাকে একা একা দাওয়াত দিলেন, আমার ছেলেটা যাইতে চায়, আমার মেয়েটা যাইতে চায়, আমি আনতে পারি কি না? তিনি যদি অনুমতি দেন তাহলে নিতে পারবেন, আর যতক্ষণ তিনি অনুমতি দিবে না ততক্ষণ আপনি ব্যতীত আপনার সাথে আর কাউকে নেওয়া শরীয়তে জায়েজ হবে না। কথা বুঝিয়েছি কিনা? এ ভাইরা রে আমার, অনুরূপভাবে আপনার ছেলেরা বিয়ে করালেন, বিবাহের কথাবার্তা হলো, দেখাশোনা হলো, এবার তারিখ হলো। এবার আপনি বললেন আমরা যেদিন বিয়াতে আসব সেদিন আমরা দুলা ছাড়া 40 জন মেহমান আসব, 50 জন মেহমান আসব। কিন্তু আপনি 50 জন ওয়াদা করলেন। আপনি একজন রসুলের উম্মত, আল্লাহর ইমানদার গোলাম, আপনার মুখ দিয়া বললেন 40 জন আসবে, কিন্তু দেখা যায় যেদিন বিবাহ সেদিন আপনি গাড়িত করিয়া 60 জন 80 জন পর্যন্ত আনলেন। আপনি জালেম ছাড়া আর কিছু না, আপনার ইবাদত কবুল হবে না। আপনি মেয়ের বাপের উপরে জুলুম করছেন, এমন জালেমের কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। একটু চিল্লিয়া বলেন না নাউজুবিল্লাহ। এরম জুলুম আমাদের সমাজে আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? আমার রাসূল বলেছেন, কেউ যদি কারো বাড়িতে বিনা দাওয়াতে যায় সে যেন চোর হয়ে যায়। কি হয়ে যায়? জোরে কন। এই লোকটা যেন চোর হয়ে ঢুকল, আর বিনা দাওয়াতে যদি সেখানে যায় খাওয়া দাওয়া করিয়া খায়া টায়া বের হয়, এই লোকটা যেন এই বাড়ির থেকে ডাকাতি করিয়া বের হইয়া গেল। তাহলে সে চোরের অপরাধও অপরাধী, ডাকাইতের অপরাধও অপরাধী। একটু নাউজুবিল্লাহ বলেন না আপনারা, আর একটু চিল্লিয়া বলেন না নাউজুবিল্লাহ। আজকাল এই সমস্ত কারণগুলি আমাদের সমাজে অনেক অনেক বেশি। কি কথা ঠিক কিনা? আবার আর একটা কথা জেনে রাখবেন, বিবাহ করা সুন্নত। বিবাহ করা কি? বিবাহ দেওয়া সুন্নত। এক সাহাবী যা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করি না, আমি বিবাহ করব না। কয় কেন? কয় আমি বিবাহ করলে বিবির সাথে সময় দেওয়া লাগে, কথা বলা লাগে, আমার ইবাদত কমে যাবে, ইবাদতের সময় দিতে পারবো না। তখন আল্লাহর হাবিব বলেন, আন-নিকাহু সুন্নতি, বিবাহ করা আমার সুন্নত। ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার এই সুন্নতটাকে অস্বীকার করে সে আমার উম্মত না, উম্মত না।
তাহলে বিবাহ করা সুন্নত, মেয়েরে বিবাহ দেওয়া সুন্নত। আর একটা সুন্নত তরিকা হলো, মেয়ের বাড়িতে আপনি যখন যাবেন, আমাদের দেশে এটা বদরসম বদ আকিদা কাজ করছে। মেয়ের বাড়িতে যাওয়ার সময় আমরা মেহমান 100 জন 200 জন যাই, আবার ছেলের বাড়িতে যাওয়ার সময় একেবারে কম, অথবা অনেক জায়গায় ছেলের বাড়ির মেহমানদারি হয় না। কথা ঠিক কিনা? অথচ বিবাহের মধ্যে অলিমা সুন্নত, আর অলিমাটা মেয়ের বাড়ির মেহমানদারি না, অলিমা হলো ছেলের বাড়ির মেহমানদারি। মেয়ের বাড়িতে সামান্য লোক লইয়া যাইবা, অল্প সংখ্যক লোক নিয়া যাইবা, বিবাহ করিয়া বউ নিয়া বাড়িতে যাইবা, মেয়ের বাবারে দাওয়াত দিয়া যাইবা, আপনার মেহমান যা যা নেওয়ার নিয়ে যাবেন। এই ছেলের পক্ষের মেহমান, মেয়ের পক্ষের মেহমান এক জায়গায় করে মেহমানদারি করা, ছেলের বাড়িতে বড় করিয়া অনুষ্ঠান করা, এটার নাম হলো অলিমা। আর এই অলিমাটা সুন্নত, আর এই সুন্নতটা আমরা তালাক দিছি। কথা ঠিক কিনা? আর মেয়ের বাড়িটা ভালো করে ধরছি। এ ভাইরানে আমার, আর তোমরা আর একটা সুন্নত কয়সে উপযুক্ত ছেলে আপনার মাইয়াটা দিলেন, ছেলেরে কেমনে খুশি করবেন আপনি জানেন, তারপরে মাইয়ার শ্বশুরেরে কেমনে খুশি করবেন আপনি জানেন, শাশুড়িরে কেমনে খুশি রাখবেন আপনি মাইয়ার বাপ জানেন। না না, এটা বেদাত, এটা জায়েজ নাই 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 নাই। কিন্তু শরীয়ত বলে এই লোকটা মেয়েটারে এত আদর করে পালছে, বড় করছে, খাওয়াইছে, লেখাপড়া করাইছে, কোরআন পড়াইছে, হাদিস পড়াইছে, মাদ্রাসায় পড়াইছে, সুশিক্ষিত বানাইছে, আর এই লোকটা তার মেয়েটারে আপনার ছেলের কাছে দিয়া দিছে। বরং আপনি মেয়ের বাপেরে খুশি করেন, মেয়ের বাপেরে আপনি হাদিয়া দেন, মেয়ের মারে হাদিয়া দেন, আপনার মেয়েটা যে আমাদেরকে দিলেন, এই সুবাদে আপনাদেরকে সম্মান করলাম, এই সম্মান করা শরীয়তে জায়েজ। একটু চিল্লে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে কর না রে ভাই। আর একটা কথা শোনেন, আমার আল্লাহ বলেন, ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা ফাইন তিবনা লাকুম আন শাইইম মিনহু নাফসা ফাকুলুহু হানিআম মারিআ। সবাই একটু আওয়াজ দিয়া বলেন সাল্লাল্লাহু।
জুড়ে গেছে, জুড়ে গেছে, গরম আছে। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু করিও না।